একটি ছোট্ট গ্রামে, যেখানে একটি পুরনো পরিত্যক্ত প্রাসাদ দাঁড়িয়েছিল। কেউ কখনো সেখানে যেত না, কারণ গ্রামের মানুষদের বিশ্বাস ছিল যে প্রাসাদটির ভিতরে কোনো অশুভ শক্তি বাস করছে। তবুও একদিন শহরের এক তরুণ গবেষক রফিক ওই প্রাসাদটির রহস্য উন্মোচন করতে চলে এলো। জাহান শুনেছিল যে প্রাসাদটির মালিক ছিলেন এক অসাধারণ বিজ্ঞানী মিস্টার হেলর, যিনি মৃত্যুর পর অদ্ভুতভাবে প্রাসাদটি ছেড়ে চলে যান। সেখানে মাঝে মাঝে অদ্ভুত আওয়াজ শোনা যেত, কিন্তু কেউ সেগুলো নিয়ে কথা বলতো না। জাহান ঠিক করলো সে পুরনো প্রাসাদে গিয়ে সেই রহস্য খুঁজে বের করবে। রাতের অন্ধকারে জাহান প্রাসাদে ঢুকল। সে জানতো এখানে কোনো কিছু অস্বাভাবিক আছে, কিন্তু সে এতটাই উৎসাহী ছিল যে ভয় তাকে পিছু টেনে ধরতে পারেনি। যখন সে প্রাসাদের ভিতরে প্রবেশ করল, সেখানে এক শীতল হাওয়া বয়ে গেল, যেন কিছু অদৃশ্য শক্তি তার উপস্থিতি টের পেয়েছে। সে এগিয়ে চলল। জানা জানালাগুলোর গ্লাস ধুলো জমেছিল, আর কিছু কিছু কোণে পুরনো কাগজের স্তূপ। হঠাৎ করে প্রাসাদের একটি দরজা ভেঙে গেল এবং অদ্ভুত শব্দ বের হলো। জাহান সজাগ হয়ে ধীরে ধীরে এগিয়ে গেল। সে দেখতে পেল একটি স্যুটের ভিতর একটি চেয়ারে বসে থাকা একজন মহিলা, একটি ফিকে মুখ মুখাবয়ব, যার চোখ দুটি কালো গহ্বরে পরিণত হয়েছিল। মহিলা কিছু বলছিল, কিন্তু শব্দগুলো অস্পষ্ট ছিল, যেন তারা বাতাসে ভেসে যাচ্ছিল। জাহান পা ফেলতেই মহিলা হঠাৎ চুপ হয়ে গেল এবং তার চোখগুলি তাকিয়ে রইল। কিন্তু যা ঘটল সেটা ছিল আরো বেশি ভয়ঙ্কর। মহিলার মুখে হাসি খসে গিয়ে গলে গেল এবং তার গলার মধ্যে এক ভয়ঙ্কর শব্দ বের হতে লাগলো, যেন কেউ কাঁদছে। তখন জাহান বুঝতে পারল সে যা ভাবছিল তা ভুল ছিল। এ কোনো সাধারণ ভৌতিক ঘটনা ছিল না, এটি ছিল মিস্টার হেলরের অতৃপ্ত আত্মা, যার গবেষণার কারণে মানুষের আত্মা বন্দী হয়েছিল সেই প্রাসাদে। জাহান বুঝতে পারল সে যদি এখান থেকে বের হতে চায় তবে তাকে সেই ভয়ঙ্কর রহস্য সমাধান করতে হবে, অন্যথায় সেও কখনো প্রাসাদ ছেড়ে বের হতে পারবে না। যতই সে উত্তর খোঁজার চেষ্টা করল, ততই তার সামনে আরো অদ্ভুত ঘটনা ঘটতে থাকলো। কোনো এক অদৃশ্য শক্তি তাকে অনুসরণ করছিল, তার পেছনে কিছু যেন চলছিল যা তাকে ঘিরে ফেলছিল। তারপর একদিন জাহান একটি পুরনো ডায়েরি পায়, যার মধ্যে লেখা ছিল, যদি তুমি এই প্রাসাদে ঢোকো তবে জানো তুমি শুধু এখানে আসবে না, তুমি চিরকাল এখানে আটকে থাকবে। জাহান শেষমেশ ভয়াবহ এক সিদ্ধান্ত নেয়, যাতে প্রাসাদ থেকে পালানোর জন্য তার আর জীবনকে ঝুঁকি রাখতে হবে।
জাহান ডায়েরিতে লেখা সেই অদ্ভুত কথাগুলো পড়তে পড়তে তার মনে এক অদ্ভুত তাড়না কাজ করতে থাকে। সে বুঝতে পারে প্রাসাদটির মধ্যে কিছু গোপনীয়তা লুকানো আছে, যা তাকে পালাতে সাহায্য করবে। কিন্তু প্রতিটি পা ফেলার সঙ্গে সঙ্গে সে যেন এক পা অন্য পৃথিবীতে চলে যাচ্ছিল। এক রাতে যখন জাহান প্রাসাদের অন্ধকার করিডোরে হাঁটছিল, হঠাৎ করে একটি দরজা খুলে গেল। সেই দরজার পেছনে অদ্ভুত অন্ধকার ছিল, যা আরো গভীর ও ভয়ঙ্কর মনে হচ্ছিল। জাহান একটু ভয়ে কিন্তু এক ধরনের তীব্র কৌতূহল কৌতূহলে দরজার দিকে এগিয়ে গেল। ভেতরে প্রবেশ করতেই তার চোখ পড়ল একটি পুরনো পরীক্ষাগারে, যেখানে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ছড়িয়ে ছিটিয়ে ছিল। তবে সবচেয়ে ভয়ঙ্কর ছিল এক মাঝারি আকারের কাচের পাত্র, যেখানে একটি মৃত মানুষের দেহ ছিল। তার চোখ দুটি খোলা, ঠান্ডা ও শ্বাস বন্ধ। জাহান কাঁপতে কাঁপতে পাত্রটি খুলে ফেলে এবং দেখতে পায় মৃতদেহটি আসলে সেই বিজ্ঞানী মিস্টার হেলরের। ডায়েরিতে লেখা ছিল, অন্যদের আত্মা বন্দী করার জন্য নিজের আত্মাকে ত্যাগ করতে হয়। সে বুঝতে পারে মিস্টার হেলর তার গবেষণার মাধ্যমে এমন এক ভয়ানক কাজ করেছিল, যা যার মাধ্যমে সে মানুষের আত্মাকে বন্দী করে রাখত এবং তারপর নিজের আত্মাকে নিজেই আটকে রেখে চিরকাল একটি অন্ধকার জগতে বন্দী হয়ে যায়। তখনই জাহানের চারপাশে ভয়ানক শব্দ শুনতে শুরু শুরু করে। কাচের পাত্রের ভিতরে সাদা ধোঁয়া বের হতে থাকে এবং হঠাৎ করে সেই মৃতদেহটি জীবিত হয়ে ওঠে। মিস্টার হেলর তার মুখে ভয়ঙ্কর হাসি নিয়ে জাহানের দিকে এগিয়ে আসতে থাকে। তুমি কেন এসেছো? তুমি জানো না আমি কখনো মুক্তি পাবো না? তোমার মতো একজন আত্মাকে তো আমি চিরকালই ধরে রাখতে পারবো। জাহান ভয় পেয়ে পিছু হটে, কিন্তু তার পেছনে দ্রুত পা ফেলা শুরু হয়। প্রাসাদের সমস্ত আলো নিভে যায়। কেবল অন্ধকারের মধ্যে তার শ্বাস প্রশ্বাস এবং মিস্টার হেলরের ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাচ্ছিল। শেষমেশ এক ঝলক তীব্র আলো দেখা দিল এবং জাহান নিজেকে বাইরে দেখল। তবে সে জানত এটি ছিল একটি অস্থায়ী মুক্তি। মিস্টার হেলরের আত্মা তাকে কখনো ছাড়বে না। এখনো সেই প্রাসাদটি খালি পড়ে থাকে, কিন্তু সেখানে কেউ আসে না। কেউ কখনো বলতে পারে না কি হয়েছিল জাহানের সঙ্গে, কারণ তার সাথে যোগাযোগের পর থেকে সে এক অদ্ভুত নিঃশব্দতা মেনে নিয়েছে। গ্রামের মানুষ এখনো বিশ্বাস করে যে কেউ ওই প্রাসাদে ঢুকবে সে আর কখনো ফিরে আসবে না, কারণ প্রাসাদটি এখন একটা গহ্বর, যেখানে শুধু অশরীরী আত্মা এবং তাদের বন্দি সত্তা বাস করে।